Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, এই স্প্রে গায়ে মাখলেই ছুটে আসবে সুন্দরী। সুন্দরী নারীকে একান্তে পেতে পুরুষের কতই না আহাজারি। এবার থেকে সামান্য একটা স্প্রে গায়ে মাখলেই পুরুষরা যে কোনো নারী বশ করতে পারবেন। অন্তত এমনটাই দাবি জার্মানির বন ইউনিভার্সিটির গবেষকদের। বন ইউনিভার্সিটির গবেষকরা লাভ স্প্রে নামের একটি বিশেষ সুগন্ধি স্প্রে আবিষ্কার করেছেন, যেটি যে পুরুষ গায়ে মাখবেন তার প্রতি শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন তার আশপাশে থাকা সুন্দরীরা। কেন কি এমন রয়েছে এই স্প্রেতে? বিজ্ঞানীরা বলছেন, এই বিশেষ সুগন্ধি তৈরি করা হয়েছে অক্সিটোসিন হরমোনের সিনথেটিক নির্যাস দিয়ে। এই অক্সিটোসিন হরমোনই মানব শরীরের প্রেম ও কামের জন্ম দেয়। ফলে বিজ্ঞানীরা এই হরমোনকে কাজে লাগিয়েই তৈরি করেছেন একটি বিশেষ কৃত্রিম রাসায়নিক, যার নাম দেওয়া হয়েছে সিনটোসিন। এই রাসায়নিকই নাকি পুরুষদের প্রতি নারীদের আকর্ষণ করার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে। গবেষকরা বলছেন, এই সুগন্ধি একজন পুরুষ মাখলে সেই গন্ধ যে সমস্ত নারীর নাকে পৌঁছবে, তারা ওই পুরুষের প্রতি মানসিক ও শারীরিক আকর্ষণ অনুভব করবেন। কিন্তু এই সুগন্ধির সাফল্যর সম্ভাবনা কতখানি? অর্থাৎ যে কোনো পুরুষ শুধুমাত্র এই লাভ স্প্রের সাহায্যে কি জয় করতে পারবেন যে কোনো নারীর মন? গবেষকরা বলছেন, ঠিক তা নয়। তবে এই স্প্রের সুগন্ধ কোনো নারীর নাকে পৌঁছলে যে পুরুষের শরীর থেকে এই সুগন্ধ আসছে তার প্রতি কিছুটা হলেও দুর্বলতা অনুভব করবেন তিনি। গবেষকরা জানাচ্ছেন, লাভ স্প্রের কার্যকারিতা পরীক্ষা করার জন্য 20 থেকে 29 বছর বয়সী 46 জন নারীকে নিয়ে একটি সমীক্ষা চালানো হয়। প্রথমে 10 জন পুরুষকে সেই নারীর সঙ্গে আলাপ করানো হয়। তারপর ওই সমস্ত পুরুষদের কাকে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে নারীদের, তা 1 থেকে 10-এর মধ্যে নম্বর দিয়েছে জানাতে বলা হয়। এরপর লাভ স্প্রে মাখা অবস্থায় ওই পুরুষদের সঙ্গে পুনরায় কথাবার্তা বলেন নারীরা। তারপর আবার নম্বরের মাধ্যমে ওই পুরুষদের সম্পর্কে নারীদের আকর্ষণের মাত্রা জানতে চাওয়া হলে দেখা যায় গড়ে প্রতি পুরুষকে 15% বেশি আকর্ষণীয় মনে করছেন নারীরা। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.